অযোধ্যার রামমন্দিরে প্রথম রামনবমীতে রামলালার পুজোয় আশ্চর্য কী ঘটতে চলেছে তা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। অভিষেকের পর এবার প্রথম অযোধ্যায় রামনবমীতে পূজিত হবেন রামলালা। গত বাইশে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠার পরে এই কয়েক মাস এত বড় ইভেন্ট আর আসেনি। সেই হিসেবে মন্দির কমিটি, রামভক্তগণ, অযোধ্যাবাসী তো বটেই এবং সারা দেশও গভীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে। পুরাণ অনুযায়ী দশরথ পুত্র শ্রীরাম, যিনি আবার শ্রীবিষ্ণুর অংশজাত পূর্ণাবতার, তিনি চৈত্র নবরাত্রির শেষ দিনেই নবমীতে জন্মগ্রহণ করেছিলেন। সেই হিসেবে দিনটি রামের জন্মদিন, যেটি রামনবমী বলে চিহ্নিত ও পরিচিত। চল্লিশ লাখ ভক্তের সমাগম। রামনবমীতে চল্লিশ লাখ ভক্তের সমাগম হতে পারে অযোধ্যায়। ফৈজাবাদ জেলা প্রশাসন এবং উত্তরপ্রদেশ সরকার এই বড় অনুষ্ঠানের আগে চূড়ান্ত প্রস্তুতি দিচ্ছে। মন্দির চত্বরে অতিরিক্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। ইতিমধ্যে নয়াঘাট জোন, নাগেশ্বরনাথ জোন, হনুমানগড়ি মন্দির জোন, কনক ভবন মন্দির জোনে যথাযথ নিরাপত্তা নিয়ে জেলা ম্যাজিস্ট্রেট এবং অন্যান্য অধিকারীদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ষোলো, সতেরো এবং আঠেরোই এপ্রিল মন্দির কুড়ি ঘন্টা করে দর্শনের জন্য খোলা থাকবে রামলালার দরজা। প্রত্যাশিত ভক্তের সংখ্যা বিবেচনা করে ট্রাস্টের তরফে সাতটি সারি করে দর্শকদের দাঁড়ানোর ব্যবস্থা করা হয়েছে। এবার চলুন জেনে নিই রামনবমীর দিন কখন কি হবে। রাম মন্দির কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, ওই দিন ভোর সাড়ে তিনটেয় মঙ্গলা আরতির মধ্য দিয়ে শুরু হবে বিশেষ পুজো। এরপর রাত এগারোটা পর্যন্ত অর্থাৎ উনিশ ঘন্টা দর্শনার্থীদের জন্য মন্দিরের দরজা খোলা থাকবে। এর মধ্যে ভগবানকে চারবার ভোগ নিবেদনের সময় মন্দিরের পর্দা পাঁচ মিনিটের জন্য শুধু বন্ধ হবে। রামনবমীর দিন ব্রাহ্ম মুহূর্ত সাড়ে তিনটেয় বিশেষ পুজো শুরু হবে। ভক্তদের দর্শনের জন্য বিশেষ ব্যবস্থাও করা হচ্ছে। দর্শনের সময় ভক্তদের তাদের হাতে মোবাইল ফোন এবং অন্যান্য মূল্যবান জিনিসপত্র সঙ্গে না রাখতে বলা হয়েছে। সুগ্রীব কৈলাস ট্রাস্টের তরফে তীর্থযাত্রীদের জন্য একটি পরিষেবা কেন্দ্র স্থাপন করা হয়েছে। সরযূ নদীতে স্নানের ক্ষেত্রেও নজরদারি চালাচ্ছে প্রশাসন। পরিচ্ছন্নতা নিশ্চিত করতে দুই হাজার কর্মী নিযুক্ত করা হয়েছে। রামলালার কপালে ঠিক দুপুর বারোটার সময় এসে পড়বে সূর্যের আলো, যার ললাটে এঁকে দেবে সূর্য তিলক। সূত্রের খবর, প্রতি রামনবমীর দুপুরেই সূর্যের আলোর একটি রশ্মি সরাসরি রামলালার মূর্তির কপালে এসে পড়বে। আর এই কাজ সম্ভব হবে বহু বিজ্ঞানীর অক্লান্ত গবেষণায়, কারণ সূর্যরশ্মিতে প্রতিফলিত করাতে হবে রামলালার কপালে। আবার ওই নির্দিষ্ট সময়েই মাত্র চার মিনিটের জন্য থাকবে এই তিলক। সূর্যের আলোর তিলক পরবেন রামলালা।
আগামী সতেরোই এপ্রিল রামনবমীতে বিশেষ রেকর্ড গড়তে চলেছে রাম মন্দির। ওই দিন রাম মন্দিরে পাঠানো হবে এক লাখ এগারো হাজার কেজি লাড্ডু। তা রামলালাকে নিবেদন করা হবে। তারপর তা প্রসাদ হিসেবে ভক্তদের মধ্যে বিলি করা হবে। দেবরাহা হংস বাবা ট্রাস্টের তরফে রাম মন্দিরে রামনবমীতে পাঠানো হবে এই এক লক্ষ এগারো হাজার একশো এগারো কেজি লাড্ডু। হংস ট্রাস্টের তরফে জানানো হয়েছে, তারা প্রতি সপ্তাহে দেশের কোনো না কোনো বিখ্যাত মন্দিরে লাড্ডু পাঠান বিগ্রহকে নিবেদন করার জন্য। এর আগে কাশী বিশ্বনাথ মন্দির, তিরুপতি বালাজি মন্দিরেও এই রকম লাড্ডু পাঠানো হয়েছে। এবার পাঠানো হচ্ছে অযোধ্যার রাম মন্দিরে রামলালার উদ্দেশ্যে। তবে যারা কষ্ট করে মন্দিরে উপস্থিত থাকতে পারছে না, তাদের জন্য ঘরে বসেই রামলালার দর্শন মিলবে। প্রসার ভারতীর লাইভ টেলিকাস্ট করবে। এদিনের জন্য অযোধ্যায় একশোটিরও বেশি জায়গায় এলইডি স্ক্রিন বসানো হয়েছে।